দেখুন বন্ধুরা, আজকের আমি লাউ পাতার একটা রেসিপি বানাবো। তার জন্য ছোট ছোট laupata নিয়েছি, একদম কচি। তো এইগুলো আমি ধুয়ে একটু পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, আমি দুটো মাছের দাগা সিদ্ধ করে নিয়েছিলাম, আর দেখাতে আপনাদের ভুলে গেছি, তো ছাড়িয়ে নিয়েছি। দেখুন আমি এই যে লাউ পাতাগুলো ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা আমি পেস্ট করে নেব। দেখুন আমি মাছটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাউ পাতাটা আমি পেস্ট করে নিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আর একটু কালো জিরে দিলাম, একটু পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিলাম, একটু রসুন কোচানোগুলো দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে এগুলো। দেখুন এবার মাছগুলো আমি দিয়ে দেব, দিয়ে আর একটু নেড়ে নেব। এবার দেখুন একটু লবণ দিলাম, অল্প একটু হলুদ দিলাম। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন হয়ে গেছে। এবার ওই পেস্টটা আমি দিয়ে দেব, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আবার একটু নেড়ে নিলাম। দেখুন পেস্ট আমি দিয়ে দেব। পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার নাড়তে হবে, একদম মিক্সড করে নিতে হবে। আর গ্যাসটা জোরে বাড়িয়ে দেব না, কমিয়ে রেখে এটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ধরে আমি নেড়ে নেড়ে একটু শুকিয়ে নিয়েছি। তো এটা যদি গরম ভাতে আপনারা বানিয়ে নেন তো খুব সুন্দর লাগে খেতে। এই দেখুন শুকিয়ে এসছে অনেকটা। গ্যাসটা কমিয়ে আমি পাঁচ মিনিট ধরে নেড়ে নিয়েছি। অল্প একটু মিষ্টি দিলাম, আর লবণটা আপনারা দেখে নেবেন যতটুকু লাগবে। এই দেখুন হয়ে এসছে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর কত